উনিশশো পাঁচ সনের কবিতা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেই উনিশশো পাঁচ সনের কবিতা উনিশশো একাত্তরে আসিয়া আমাদের জাতীয় সঙ্গীত রূপে রূপায়িত হয়। কথা ঠিক না ভাই? শব্দটা কি? আমার সোনার বাংলা। উনিশশো পাঁচ সনে তো বাংলাদেশ নামে কোনো দেশ ছিল না। উনিশশো একাত্তরে বাংলাদেশ সম্পর্কে একটা দেশ হয়েছে। তো উনিশশো পাঁচ সনের কবিতা যেখানে বঙ্গ ভঙ্গ নিয়ে আলোচনা, সেই কবিতা আমাদের দেশের জাতীয়করণ কেন হইল? হাড্ডি কাবাব মে হাড্ডি হয়, ডাল মে কুছ কালা হয়। নবাব সলিমুল্লাহ প্রস্তাব দিয়েছিল ইউনিভার্সিটি কায়েম করার জন্য। তখন এই রবি ঠাকুরও ওই ক্যালকাটা বসে বলছিল, ওরা সব মূর্খ, বাঙালি সব মূর্খ, ওদের জন্য আবার ইউনিভার্সিটির প্রয়োজনটা কি? প্রতিবাদ করছিল ইউনিভার্সিটি না হওয়ার জন্য। রবি ঠাকুর প্রতিবাদ করছিল যে ইউনিভার্সিটি বাংলাদেশে করা হলে মুসলমানরা শিক্ষিত হয়ে যাবে। এই বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত, এইটা ভারতের চাপে তখন ঢুকাতে বাধ্য হয়েছিল। মাত্র তার কবিতার প্রথম দশ লাইন নিয়ে আসছে। কয় লাইন? পরবর্তী লাইনগুলি আনে নাই কেন? তার মধ্যে সব হইলো হিন্দুদের পূজা আশ্রার কথা আছে, এই জন্য প্রথম দিয়ে দশ লাইন নিয়ে আসছে। আমাদের দাবি, যারা বাংলাদেশকে গালি দেয় নাই, আর বাংলাদেশ শব্দ থাকবে, বাংলা থাকবে না, ওপার বাংলা ওপার বাংলা, যারা এক করার ষড়যন্ত্র করতেছে তাদের ষড়যন্ত্রকে ধ্বংস করে এমন এক জাতীয় কবিতা হওয়া চাই যার মধ্যে বাংলাদেশ শব্দ স্পষ্ট থাকবে।